আজকে আমরা দেখব অর্থনীতি দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনের সমাধানের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক নম্বর দেওয়া আছে দেখো, সম্পদের বৈশিষ্ট্য কি? দুই, সম্পদের শ্রেণীবিভাগ উল্লেখ করো। তিন, দ্রব্য কি? চার, দ্রব্যের শ্রেণীবিভাগ উল্লেখ করো। পাঁচ, সুযোগ ব্যয় কি? ছয়, আয়ের সংজ্ঞা দাও। সাত, সঞ্চয় কি? আট, বিনিয়োগ বলতে কি বোঝায়? নয়, অর্থনৈতিক কার্যাবলী কি? দশ, অর্থনৈতিক কার্যাবলী বলতে কি বোঝো? তাহলে চলো এই প্রশ্নগুলোর আমরা উত্তর দেখি। এক নম্বর প্রশ্ন উত্তরটি দেখো, সম্পদের বৈশিষ্ট্য কি? অর্থনীতিতে সম্পদ বলতে যেসব জিনিস বা দ্রব্য পেতে অর্থ ব্যয় করতে হয় তাকে আমরা বলি সম্পদ। তবে অর্থনীতিতে কোনো জিনিস সম্পদ হতে হলে চারটি বৈশিষ্ট্য থাকতে হবে। সে বৈশিষ্ট্যগুলো নিচে দেওয়া হলো। দেখো, প্রথমে আছে উপযোগ। উপযোগ বলতে কোনো দ্রব্যে মানুষের অভাব মেটানোর ক্ষমতাকে বোঝায়। কোনো দ্রব্য সম্পদ হতে হলে অবশ্যই দ্রব্যের উপযোগ সৃষ্টির ক্ষমতা থাকতে হবে। দুই, অপ্রাচুর্যতা। কোনো দ্রব্য সম্পদ হতে হলে তার পরিমাণ ও যোগান সীমিত থাকবে। যেমন জমি, গ্যাস, যন্ত্রপাতি এগুলো চাইলেই প্রচুর পরিমাণে পাওয়া সম্ভব নয়। তিন, হস্তান্তরযোগ্য। হস্তান্তরযোগ্য বলতে বোঝায় হাতের বদল, অর্থাৎ যে দ্রব্যের মালিকানা বদল বা পরিবর্তন করা হয় তাকে বলা হয় সম্পদ। যেমন টিভির মালিকানা বদল করা যায় বলে টিভি হচ্ছে একটি সম্পদ। বাহ্যিকতা। যেসব দ্রব্য মানুষের অভ্যন্তরীণ গুণ বোঝায় তা অর্থনীতির ভাষায় সম্পদ নয়। যেমন কোনো ব্যক্তি কম্পিউটারের উপর বিশেষ অভিজ্ঞতা বা জ্ঞান কিংবা কারো চারিত্রিক গুণাবলীকে সম্পদ বলা যাবে না। এই হচ্ছে এক নম্বর প্রশ্নের উত্তর। দুই নম্বরটি দেখো, সম্পদের শ্রেণী বিভাগ উল্লেখ করো। উৎপত্তির দিক থেকে সম্পদকে তিন ভাগে ভাগ করা হয়, যেমন প্রাকৃতিক সম্পদ, মানবিক সম্পদ আর উৎপাদিত সম্পদ। প্রাকৃতিক সম্পদ প্রকৃতির কাছ থেকে পাওয়া যেসব দ্রব্য মানুষ প্রয়োজন মেটায় তাকে বলা হয় প্রাকৃতিক সম্পদ। দুই, মানুষের বিভিন্ন প্রকার যোগ্যতা ও দক্ষতা মানবিক সম্পদ বলা হয়। তিন, উৎপাদিত সম্পদ। প্রাকৃতিক ও মানবিক সম্পদকে কাজে লাগিয়ে যে সম্পদ সৃষ্টি করা হয় তাকে বলা হয় উৎপাদিত সম্পদ।
তিন, দ্রব্য কি? দ্রব্য বলতে আমরা সাধারণত কোনো বস্তুগত সম্পদকে বুঝে থাকি, কিন্তু বাস্তবে এমন অনেক দ্রব্য আছে যেগুলো অবস্তুগত, যেমন আলো, বাতাস ইত্যাদি। এগুলো অর্থনীতিতে দ্রব্য। অতএব মানুষের অতএব মানুষের অভাব মেটানোর ক্ষমতা সম্পন্ন বস্তুগত ও অবস্তুগত সব জিনিসকে আমরা অর্থনৈতিক দ্রব্য বলে থাকি। অর্থাৎ যে জিনিসের উপযোগ আছে অর্থনীতিতে তাকেই দ্রব্য বলা হয়। চার নম্বর, দ্রব্যের শ্রেণীবিভাগ উল্লেখ করো। দ্রব্যের শ্রেণীবিভাগ নিম্নরূপ। অবাধলভ্য দ্রব্য, যেসব দ্রব্য বিনামূল্যে পাওয়া যায় তাকে বলা হয় অবাধলভ্য দ্রব্য। এর যোগান থাকে সীমাহীন, যেমন আলো, বাতাস, নদীর পানি ইত্যাদি। অর্থনৈতিক দ্রব্য, যে সকল দ্রব্য পাওয়ার জন্য মানুষকে মূল্য প্রদান করতে হয় তাকে বলা হয় অর্থনৈতিক দ্রব্য, যেমন খাদ্য, বস্ত্র, বই ইত্যাদি। ভোগ দ্রব্য, ভোগ বা ব্যবহারের মাধ্যমে যেসব দ্রব্যের উপযোগ নিঃশেষ করা হয় তাদেরকে ভোগদ্রব্য বলে, যেমন গাড়ি, বস্ত্র ইত্যাদি। স্থায়ী ভোগদ্রব্য, যে সকল ভোগদ্রব্য দীর্ঘকাল ধরে ভোগ করা হয় তাদেরকে স্থায়ী ভোগদ্রব্য বলা হয়, যেমন ফ্রিজ, গাড়ি, ঘরবাড়ি, জমি, খেলার মাঠ ইত্যাদি। অস্থায়ী ভোগদ্রব্য, যে সমস্ত ভোগদ্রব্য স্বল্পকাল ভোগ করা যায় এবং কোনো ক্ষেত্রে একবার মাত্র ভোগ করা যায় তাকে অস্থায়ী ভোগদ্রব্য বলা হয়, যেমন খাদ্য, বস্ত্র, অলংকার, তরিতরকারি ইত্যাদি। মধ্যবর্তী দ্রব্য, যে সকল উৎপাদিত দ্রব্য সরাসরি ভোগের জন্য ব্যবহার করা না হয়ে উৎপাদনের উপকরণ হিসাবে ব্যবহার করা হয় তাদেরকে বলা হয় মধ্যবর্তী দ্রব্য, যেমন কাঁচামাল, রসগোল্লা তৈরির জন্য ব্যবহৃত দুধ ও চিনি হচ্ছে মধ্যবর্তী দ্রব্য। চূড়ান্ত দ্রব্য, যে সকল দ্রব্য উৎপাদনের পর সরাসরি ভোগের কাজে ব্যবহৃত হয় তাদেরকে বলা হয় চূড়ান্ত দ্রব্য, যেমন পাউরুটি, চেয়ার ইত্যাদি। মূলধনী দ্রব্য, যে সকল উৎপাদিত দ্রব্য অন্য দ্রব্য উৎপাদনে সাহায্য করে তাদেরকে বলা হয় মূলধনী দ্রব্য, যেমন যন্ত্রপাতি, কারখানা, গুদামঘর ইত্যাদি। এই ছিল চার নম্বর প্রশ্নের উত্তর। পাঁচ নম্বরটি দেখো, সুযোগ ব্যয় কি? অর্থনীতিতে বহুল ব্যবহৃত একটি ধারণা হলো সুযোগ ব্যয়। কোনো একটি জিনিস পাওয়ার জন্য অন্যটিকে ত্যাগ করতে হয়, এই ত্যাগকৃত পরিমাণই হলো অন্য দ্রব্যটির সুযোগ ব্যয়। একজন কৃষক এক বিঘা জমিতে যদি বিশ কুইন্টাল ধান উৎপাদন করতে পারেন, আবার ওই জমিতে যদি ধান চাষ না করে যদি পাট উৎপাদন করতে চান তাহলে দশ কুইন্টাল পাট উৎপাদন করতে পারবেন। এক্ষেত্রে বিশ কুইন্টাল ধানের সুযোগ ব্যয় হলে দশ কুইন্টাল পাট উৎপাদন হবে।
এই হচ্ছে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর। ছয় নম্বরটি দেখো, আয়ের সংজ্ঞা দাও। উৎপাদনে কোনো উপকরণ ব্যবহারের জন্য উপকরণটি বা এটির মালিক একটি নির্দিষ্ট সময়ে যে অর্থ পায় তাকে বলা হয় আয়। শ্রমের জন্য প্রাপ্ত আয়কে বলা হয় মজুরি। এই হচ্ছে ছয় নম্বর প্রশ্নের উত্তর। সাত নম্বর দেখো, সঞ্চয় কি? মানুষ আয় করে ভোগ করার জন্য। ভবিষ্যতের কথা ভেবে বর্তমানে অর্জিত আয়ের পুরোটাই মানুষ ভোগ করে না। মানুষের একটি বিশেষ অংশ রেখে দেয় কোনো আর্থিক প্রতিষ্ঠানে, আর এই রেখে দেওয়া অংশের নামই হচ্ছে সঞ্চয়। মনে করো তোমার বাবা এক মাসে দশ হাজার টাকা বেতন পান, নয় হাজার টাকা পরিবারের জন্য ব্যয় করেন আর এক হাজার টাকা কোথাও জমা রাখেন। এই জমাকৃত এক হাজার টাকাই হলো সঞ্চয়। তাই বলা যায় আয় হলো দ্রব্য বা সম্পদ হতে সৃষ্ট তৃপ্তি প্রবাহ। এই ছিল সাত নম্বর প্রশ্নের উত্তর। আট নম্বরটি দেখো, বিনিয়োগ বলতে কি বোঝায়? মানুষ আয় থেকে সঞ্চয় করে থাকে। সঞ্চিত অর্থ যখন উৎপাদন বাড়ানোর কাজে ব্যবহার করা হয় তখন তাকে বলা হয় বিনিয়োগ। মনে করো একটি নির্দিষ্ট সময়ে একটি কারখানায় এক লক্ষ টাকার মূলধনের সামগ্রী আছে। উৎপাদন বাড়ানোর জন্য আরও পঞ্চাশ হাজার টাকা ওই কারখানায় ব্যবহার করা হলো। অতিরিক্ত এ পঞ্চাশ হাজার টাকাই হলো বিনিয়োগ। বিনিয়োগের মাধ্যমে উৎপাদনের পরিমাণ বাড়ে এবং অর্থনৈতিক উন্নয়নও সম্ভব হয়। এই ছিল আট নম্বর প্রশ্নের উত্তর। নয় নম্বর প্রশ্নের উত্তর দেখো, অর্থনৈতিক কার্যাবলী কি? মানুষ জীবিকা সংগ্রহের জন্য যে কাজ করে থাকে তাকে বলা হয় অর্থনৈতিক কার্যাবলী। অর্থনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে মানুষ অর্থ উপার্জন করে এবং জীবন ধারণের জন্য তা ব্যয় করে। যেমন শ্রমিকেরা কলকারখানায় কাজ করে, কৃষক জমিতে চা কাজ করে, ডাক্তার রোগীদের চিকিৎসা দান করে, শিল্পপতিরা শিল্প প্রতিষ্ঠান পরিচালনা করে। এগুলো হলো অর্থনৈতিক কাজ। মানুষ অর্থনৈতিক কর্মকাণ্ডের মূল প্রেরণা হলো দ্রব্য সামগ্রীর অভাব পূরণ করা। এই ছিল নয় নম্বর প্রশ্নের উত্তর। দশ নম্বরটি দেখো, অর্থনৈতিক কার্যাবলী বলতে কি বোঝায়? যে সকল অর্থনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে অর্থ উপার্জিত হয় না এবং তা জীবন ধারণের জন্য ব্যয় করা যায় না তাকে বলা হয় অ-অর্থনৈতিক কার্যাবলী। এ ধরনের কর্মকাণ্ড মানুষের অভাব পূরণ করলেও অর্থ উপার্জনের ভূমিকা রাখতে পারে না। যেমন পিতামাতা সন্তান লালন পালন করে, শখের বশে খেলাধুলা করা, ধার্মিক লোকেরা ধর্মচর্চা করে ইত্যাদি হচ্ছে অ-অর্থনৈতিক কার্যাবলী। এছাড়া যেসব কাজে সমাজে বিরূপ ফল বা সমাজে ক্ষতিগ্রস্ত হয় সেগুলোকেও অর্থনৈতিক কার্যাবলী বলে। যেমন চুরি, ছিনতাই, ডাকাতি, দুর্নীতি ইত্যাদি হচ্ছে অ-অর্থনৈতিক কার্যাবলী। এই ছিল সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর।